আজকে 20 মার্চ 19 রমজান, আমরা প্রতিবেশীদেরকে ইফতারি দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ইফতারি সাজানো হচ্ছে, বর্ষা সাজাচ্ছে। ইফতারির আইটেম এমনিতেই স্বাভাবিকভাবে যা থাকে তাই, আমরা যা খাই তাই। আলু চপ, বেগুনি চপ, পেঁয়াজু, তারপর খেজুর, বুন্দিয়া, মুড়ি, এইসবই। তো আগে এক সময় দেখতাম আমাদের মা চাচি খালারা পাড়া প্রতিবেশীদেরকে এইভাবে ইফতারি দিত রমজান মাসে। তো সময়ের বিবর্তনে এটা আসলে বাদ পড়ে গেছে, এখন আর কেউ দেয় না। তো আজকে আমরা বর্ষার উদ্যোগে আমি, বর্ষা সহ আম্মু সহ সবাই মিলে ইফতারি রেডি করে আবার দিচ্ছি। বুন্দিয়াটা আমাদের বাসায় বানানো, অনেক সুন্দর হয়েছে। সব কিছুই বাসার আর কি, বাইরের কোনো কিছুই নেই। পাম কাকে বলে?
শসা টসা কিছু আছে, শসা আনলে।
সময় কই, দেখলেন না কি অবস্থা? এখনও তাও তো আপনার ভাত তরকারি কিছুই করা হয়নি। তাও কম হয়েছে, অনেকগুলো করে হয়েছে, আলহামদুলিল্লাহ।
ঈদের সামর্থ্য আল্লাহ পাক দিয়েছে, তাই শুকরিয়া।
আল্লাহ তাআলা মানুষকে এই যে যতটুকু সামর্থ্য দিছে এটাই আসলে আলহামদুলিল্লাহ। অনেকে আছে খাইতেই পারতেছে না, অনেকে আছে কষ্ট কষ্ট করে খাচ্ছে, অনেকে আছে লাখ লাখ টাকা খরচ করে ইফতারি দিচ্ছে। তো আমাদের এলাকায় তো মসজিদে ইফতারি দেওয়ার রেওয়াজ নেই। আমি যশোরে দেখছি, যশোর আমার শ্বশুর বাড়ি, যশোরে অনেক সুন্দর একটা রেওয়াজ আছে, মসজিদে সবাই ইফতার করে। 30 দিনের একটা লিস্ট হয়, ওখানে কে কে কোন কোন রমজানে ইফতারি দিবে সেই লিস্ট অনুযায়ী সবাই এক একদিন করে মসজিদে ইফতারি দেয়। এবং এই মসজিদে বলা যায় যে এলাকার সব লোকই মসজিদে ইফতারি করে, পুরুষ মানুষ।
কেউ বাড়িতে ইফতারি করে না। বাড়িতে ইফতারি করে শুধু মহিলারা করে, আর ছোট বাচ্চা পুরুষ মানুষ সবাই মসজিদেই করে। আমার খুব এরকম একটা ভিডিও অবশ্য ছাড়া উচিত। আমি দেখি যদি এই রমজানে অথবা পরের রমজানে তৌফিক দেয় তাহলে একবার গিয়ে এরকম একটা ভিডিও করতে হবে, কেন না দুই তিনটা মসজিদেই এক ইফতারি খেয়ে ভিডিও করে ছেড়ে দিতে হবে। মুড়িটা মাঝখানে দেওয়া হচ্ছে, অনেক সুন্দর ডেকোরেশন আসতেছে মুড়ি দেওয়ার পরে।
চলো আর এই কটা আগে দিয়ে তারপর আবার বাকিগুলো সাজাতে হবে।
পাঁচজনকে দিয়ে আসলাম না, এখন হচ্ছে আবার পাঁচটা সাজানো হলো, এই পাঁচটা দিয়ে আসবো, তারপরে বাকি থাকবে শুধু মামিদের বাসায়। বর্ষা মামিদের বাসায় চারজন।